বিশ্বজয়ী হাফেজ যার তিলাওয়াতের মধ্যে এত পরিমাণে মায়া, সাইফুল ইসলাম তকিও যে দুনিয়া থেকে বিদায় নিল, টানা এক মাস লাগাইয়া বান্দার এত পরিমাণে কষ্ট আইসিইউর মধ্যে কাটাইল। আমরা বন্ধু বান্ধব যারা আছে সব আমরা দেখলাম কাতরাইতেছে, আর চোখ দিয়া গড়ে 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 পানি পড়ে, রবের দরবারে দোয়া করে। আর ওনার সিনায় তো কোরআন, 30 পারা কোরআন সিনার মধ্যে ঢুকাইয়া আল্লাহর এই বান্দা রবের দরবারে আবদার জানাইতে লাগলো, আল্লাহ গো আমার যদি নিয়ে যাও আমার বেঈমান বানায় কবরে দিও না, আমার যদি নিয়ে যাও কালেমা পড়তে পড়তে তিলাওয়াত করতে করতে এরপরে কবরে নিয়ে যাইও। ওনার বাবা সাক্ষাৎকার আপনার ইউটিউবের মধ্যে দেখলেন, সাইফুর রহমান তকির বাবা জানায় দিল, আমি বাবা হয়ে দেখছি ওর জিন্দেগিতেও কোনো বড় গুনাহ করে নাই, আমি জানি না ও করছে কি করে নাই, আপনারাই ভালো করে জানেন, তবে আমার সন্তানের ব্যাপারে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম। ও সাদা পোশাক নিয়ে কবরের মধ্যে গেল, এই সাদা পোশাকওয়ালা আমার সন্তানটাই হাশরের ময়দানে আমার নাজাতের উসিলা হবে, ওই আমার জাহান্নাম থেকে ফিরাইয়া রবের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। চিন্তা করা যাবে কি? সুবহানাল্লাহ। এই যে মাথায় পাগড়ি দিলাম, এই ছেলে তার বাবারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই ছেলে আপনার জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতের পথের মধ্যে নিয়ে যাবে। যেই ছেলের সিনার মধ্যে 30 পারা কোরআন আছে, মনে রাখবেন ও মরার আগে কোরআন তিলাওয়াত করবে, ও মরার আগে সূরা ইয়াসিন পড়বে, ও মরার আগে সূরা আর রহমান পড়বে, ও মরার আগে যতগুলো সূরা ওর জেহেনের মধ্যে আছে সঙ্গে সঙ্গে পড়তে থাকবে, ও পড়তে থাকবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। তো দেখবেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া আপনি বাবা মারা যাওয়ার আগে সূরা মুলক পড়বে। ও যদি পড়ার মতো আপনার পড়তে পারে আপনার পোলা নাই, আর যদি আপনার জেহেনের মধ্যে থাকে আপনিও পড়তে পারেন। মালাকুল মউত আপনার রূহটাকে কবজ করার জন্য আপনার সামনে হাজির হয়ে গেল। এমন হালাতে মালাকুল মউত যখন আপনার রূহটাকে বের করে নেওয়া যাবে, সূরা মুলক পড়তে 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 আপনার রূহটা কবজ সম্পন্ন হয়ে গেল। আপনি কবরে যাইতে দেরি হয়ে যাবে, আযাবের ফেরেশতা চলে আসবে আপনাকে আযাব দেওয়ার জন্য। যখন দাঁড়ায় যাবে পায়ের বরাবর, কি বরাবর? আযাবের ফেরেশতা কবে এই আযাব দেওয়ার জন্য আইছে ওরে, পায়ের বরাবর দাঁড়াবে, সূরা মুলক দৌড়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে না। হে মিয়া, সূরা মুলক কোন মানুষ কথা কয় না, মানুষ, জিন, বাঘ, এই সূরা কি পাওয়ার! নবীজি বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদের বর্ণনা, সূরা মুলক তার পায়ের সামনে গিয়ে দাঁড়াবে। স্টপ! হ্যাঁ আযাবের ফেরেশতা, তারে আযাব দিতে পারবে না, পা বরাবর। কেন? কেউ তো নামাজে দাঁড়ায় আমারে পড়ছে না। না সুবহানাল্লাহ পকেটে তো গুণ হইব, জোরে কয় না সুবহানাল্লাহ। ভাই আমারে তো ও নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমার উপরে ভর করে সূরা মুলক পড়ছে। এরপর আযাবের ফেরেশতা যাবে তার পেট বরাবর, পেট এবং বুক বরাবর। ওখানে যাওয়ার পরে আযাব দেওয়ার জন্য চেষ্টা করবে, সূরা মুলক দাঁড়ায় যাবে। কেন আবার তুমি এনে কেন আইছো? কেন আইছে বুঝো না, ও তো তার বুকের মধ্যে আমাকে ধারণ করেছে। আযাবের ফেরেশতা বড় অবাক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে চলে যাবে। এবার যখন মাথার বরাবর যাবে আর আযাব দেওয়ার জন্য চলে গেল, মাথার মধ্যে দিবে, তার মাথা বরাবর আমি আযাব দিব, শাস্তি দিয়ে দিব। সূরা মুলক গিয়ে সামনে দাঁড়ায় যাবে, তুই এখানে ওকে, পায়ের বরাবর গেলাম ওখানেও তুমি, তার বুক বরাবর আইলাম এখানেও তুমি, মাথা বরাবর এখানেও তুমি কেন? বুঝো না, তার মাথার মধ্যে তো সে আমারে সেভ করে নিল, সংরক্ষণ করে নিল, তার মাথায় একটা টোকাও পর্যন্ত দিতে পারবা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, এই বান্দাকে আযাব দেওয়ার জন্য ফেরেশতা আসবে, সূরা মুলকটা তার প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় যাবে। কয় পারবি না, পারবি না। আযাবের ফেরেশতা আল্লাহরে বলবে, আল্লাহ তারে তো আযাব দিতে পারি না। কয় কেন দিতে পারো না? কয় সূরা মুলক তো তার ডানে দাঁড়ায় গেল, সূরা মুলক তার বামে দাঁড়াইল, তার মাথা বরাবর দাঁড়ায় গেল, তার পা বরাবর দাঁড়ায় গেল। আল্লাহ পারি না। আল্লাহ কয় আযাবও দেওয়া লাগবে না, তার কবরটারে জান্নাতের বাগান তোমরা বানায় দাও।
পঞ্চগড়ে তেতুলিয়ার মাটি তখন হবে জান্নাতের বাগান। পঞ্চগড়ের তেতুলিয়ার মাটি দেখতে মনে হয় মাটি, সূরা মুলকের কারণে হবে জান্নাতের বাগান। পড়েন আল্লাহু আকবার। দেখতে মনে হয় মাটি, কিন্তু হবে জান্নাতের বাগান, সূরা মুলকের পাওয়া। আপনি তো পারেন না, কিন্তু আপনার পোলায় পারে। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি পারেন না, আপনার নাতি পারে। আপনি পারেন না, আপনার নাতির ঘরে পুতিন পারে। সুবহানাল্লাহ পড়ে না। এই মাদ্রাসা, এই জন্যই মাদ্রাসা। এখান থেকে এই পোলাপানগুলো মানুষের মতো মানুষ হবে। ও তিলাওয়াত শিখবে, ও সূরা মুলক ঢুকাবে, ইয়াসিন ঢুকাবে, আর রহমান ঢুকাবে। ও ঢুকাবে, আপনার মরণের সময় আপনার শিয়রের পাশে দাঁড়ায় ও কাঁদবে না। এই জন্য এমন শিক্ষিত বানাবেন, ও খালি বিলাপ করবে, সূরার খবর নেই, তিলাওয়াতের খবর নেই, আপনার জন্য দোয়া না কইরা খালি বিলাপ করবে। এই আমাকে উঠে কে বৃষ্টি আইছে লেগে কিও যাইবেন গা? এই সাতদরলা মুরব্বী কিন্তু উঠতে গেছে গা দুইজনে, কিও? আচ্ছা নামাজ পড়ুন না, কয়টা বাজে? না না নামাজ না, আমারও পড়ন লাগবো। তাহলে তারা আমার না বেশি। মাগো মা পঞ্চগড় তেতুলিয়া আয় পড়ছি, আপনি বাইর যাবেন গা? তো কেমন হইলো? তা আমি বাইর যাব কতক্ষণে? আমাদের আগে আমি যাই গা। বসেন বসেন, কোন মারহাবা? আহা মারহাবা কয় না, জোরে কোন মাশা আল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে আপনার ছেলে, আপনার নাতি, আপনার বড় আব্বা, এই সমস্ত লোকেরা, এই সমস্ত ছেলেরা আপনার ব্যাকগ্রাউন্ডে দাঁড়াবে। কবরে যাওয়ার আগে ওরা তিলাওয়াত করে আপনার কবরে পাঠাবে। আপনি চান না? আজকে থেকে নিয়ত করেন, একটা ছেলেরে হইলেও কোরআন শিখাবো। আপনার ছেলে পাঁচটা, নিয়ত করেন একটারে বানাবো, নিয়ত করেন দুইটারে বানাবো, নিয়ত করেন তিনটারে বানাবো। যদি নিয়ত করতে পারেন পাঁচটারে বানাবো। মনে রাখবেন, হুজুররা না খায়া মরে না, ঠিক কিনা? হুজুররা না খায়া মরে না। আল্লাহ এই রিজিকে বরকত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা নাই, চিন্তা নাই, আপনি বানান না। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। ছেলে মেয়ে আলেম হলে ছেলে মেয়ে আলেম হলে, ছেলে মেয়ে হাফেজ হলে শান্তি পাবেন কবরতে। ছেলে মেয়ে হাফেজ হলে, ছেলে মেয়ে আলেম হলে শান্তি পাবেন মৃত্যুকালে। ও তোর মৃত্যুকালে সামনে বসে, মৃত্যুকালে সামনে বসে পড়বে রে কোরআন, জান কবজের সময় রে তোর হইবে রে আসান, জান কবজের সময় রে তোর। আরে জবান বন্ধ কেন বলেন না? জান কবজের সময় রে তোর। আল্লাহ একটা ছেলেরা হইলেও মানুষের মতো মানুষ বানানোর তৌফিক প্রত্যেককে দান করেন। জোরে বলেন আমিন। জান্নাতে গেলেন, জান্নাতি হলেন। ওখানে যাওয়ার পরে আল্লাহ বলবে, এই জবান খুলে দিলাম, আয় জান্নাতীরা, আয় জাহান্নামীরা, দুই দলের জবান খুললাম, জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে। আল্লাহ জবান খুলে দিবে। আল্লাহ বলবে, এই জিজ্ঞেস করতে একটা জাহান্নামী ব্যক্তিরে, এই পানি না পড়লে উঠে গে, এই পানি পড়তেছে, ওই জেনে পড়তেছে, যদি পড়ে না আসেন না, উঠা উঠে পর্যন্ত না আইয়ে হাই হাই হাই, জেনে পানি পড়ে না এরা উঠতেছে। ওই সুযোগ একটা পাইছিলাম, সুযোগ একটা পাইছি, উঠে গেছে গা। এই বৃষ্টি না হইলে উঠতে যেতেন গা, জুনায়েদ মাফি দিগা বেড়া আমনে না। জোরে কোন মারহাবা। তাহলে জান্নাতি আর জাহান্নামীদের মহাওয়ারা। আল্লাহ বলবে, এই জবান খুললাম, তুই জাহান্নামীরে জিজ্ঞেস কর ও কেন জাহান্নামে গেল, ওরে জিজ্ঞেস কর। আল্লাহ সে ব্যাপারে কোরআনে বয়ান করেছেন। আল্লাহ সূরাতুল মুদ্দাসসিরের।